হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়বো। তো কোথায় যাচ্ছি, কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা তোমরা সাথে থাকো, প্লিজ ভিডিওটাকে স্কিপ না করে তোমরা সাথে থাকো। ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসাতেই এগোতে পারবো বন্ধুরা। প্লিজ তোমরা ভালোবাসা দিও এবং সাথে থাকো, আর আমার ভিডিওটা প্লিজ প্লিজ দেখো। তো চলো কোথায় যাই দেখো।
ভালো আছেন?
তুমি ভালো আছো?
এই তো কাজ থেকে আসলাম।
এই যে আমাদের শাকচুন্নিগুলো, এই একটা শাকচুন্নি, এই একটা শাকচুন্নি, এই যে দুটো ছবি তুলছে। এটা ছাদনাতলা।
ইউটিউবার।
চুপ কর।
বন্ধুরা, সারাদিন ছেলেদের স্কুল কলেজের জন্য আর যেতে পারিনি, তাই সন্ধেবেলা, সন্ধেবেলা না একদম রাত 10টায় গেছি। যাই হোক, বোনকে বসিয়ে রেখেছে, ওইদিকে বড় ঢুকেছে, তার সাথে সাথেই ঢুকেছি। প্রচণ্ড ভিড়, যার জন্য সমস্তটা তোমাদের সাথে পরিচয় করাতে পারলাম না। আমার নিজের মামার মেয়ের বিয়ে, এত ভিড়, এত কোলাহল, ওই কোনো রকমে একটু ঘুরে ফিরে চলে এলাম একদম খাবারের এখানে, খেয়ে দিয়ে সোজা বাড়ি চলে গেছি। তো ওইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ, নতুন বন্ধুরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পাটা এদিকে এসছে কেন? ভালো আছো? চলো বাড়ি। বাড়িতে যাবে? বাড়ি চলে যাচ্ছি, বিয়ে বাড়ি কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার সোজা বাড়ি।